এই বছরের প্রথম আজকে বড় মাছ ধরার জন্য আসলাম। ছিপ নিয়ে গেছে, ছিপ। আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আমরা এই বছরের প্রথম আজকে বড় মাছ ধরার জন্য আসলাম। আজকে আমরা প্রথম আসলাম বড় মাছ ধরার জন্য, এই সিজনের প্রথম।
এই সিজনে
তো দেখা যাক কি হয়। আর যে বিষয় সেটা হচ্ছে এখন অনেক সোপ দেখা যাচ্ছে এখনই এই যে ধরে ফেলতেছে, আপনারা দেখতে পারতেছেন জাল টাল এগুলো মেরে দিছে অলরেডি। এখন হ্যাঁ, এখন দেখি কি হয়, আর সাথেই থাকেন।
ঘিরে নিছে,
আর আমরা ওই 100 টাকার ছাতুই আর কি, ওইটাই আমাদের টোপ, মেইন টোপ ওইটাই। তো দেখা যাক কি হয়, ভিডিও অবশ্যই দেখতে পারবেন। আমরাই একমাত্র শিকারী যারা কিনা স্পটে আসে হচ্ছে যে টাইমে সে টাইমে সবার মাছ ধরা হয়ে যায়।
দুই একটা ধরা হয়ে যায়।
হ্যাঁ, দুই একটা ধরে ফেলে অলরেডি, কিন্তু আমরা এত সকালে আসতে পারি না, বা বাসার কাছে হয় তারপরে আমরা লেট করি আর কি। আসলে হয়ে ওঠে না এরকমভাবে এত সকালে উঠে চলে আসা হয় না।
বাড়ির কাছে
তো চলুন শুরু করি, আল্লাহ ভরসা, দেখা যাক আল্লাহ রিজিকে কিছু রাখছে কিনা। সবাই চারের কথা বলছেন, এটা হচ্ছে মাটি চার, মাটি দিয়ে চার দিয়ে ফিড দিয়ে এটা করছি। আর আপনারা লাড়ু যে দেখছেন এটা এমনি রাখছি সীসার সাথে দেওয়ার জন্য। তো যাই হোক, চার কিভাবে করি আপনারা দেখেন। এখন হচ্ছে জোয়ার, এই দিকে স্রোত এইদিকে আসতেছে, আর ভাটার সময় এদিকে যাবে। তো কিছুক্ষণ পরেই ভাটা হবে, যার কারণে আমরা এখানে চার করব। যেহেতু এই দিকে, তো আমরা একটু দূরে করব চার। আগে ডাল চেক দিয়ে নেবেন। আচ্ছা যাই হোক, এই যে চার করে দিচ্ছি, আপনারা দেখেন কীভাবে চার করতে হয়। এই যে বল, এই যে দিয়ে দিচ্ছি, আমার নৌকা থেকে একটু দূরে দিব। এই যে এখানে জাহিদ ভাই আছে, এই যে জাহিদ ভাই কোন দিকে কোয়েন, ঠিক আছে?
ঠিক আছে।
আমরা এই উজানে দিচ্ছি কারণ কাছে যেন আসে। হ্যাঁ, এই চারটার ফ্লেভার যেন কাছের দিকে, এইদিকে যেহেতু স্রোত, এগুলো পড়তে পড়তে এইদিকেই আসবে। এই চার দিয়ে দিলাম, চার দেওয়া শেষ। আরো কিছু পরিমাণ চার আছে, এটা পরে দিব, ওইটা দিব হচ্ছে পরে। যাই হোক, আমাদের চার করা শেষ। এবার আপনাদের দেখাবো চার। চার দেখালাম, এবার টোপ দেখেন ভাই, আমাদের নর্মাল টোপ, কারণ মাছ যদি খায় নর্মাল টোপেই টান হবে, আর যদি না হয় তাহলে আমি যত ভালোই দেই কাজ হবে না। এটাই হচ্ছে নদী। ও তিনটার উপরে ফেলাই না, একটা বেড কাস্টিং নিয়ে আসছি।
দেখা যাক। তবে মাছের ওয়াশ আপনারা দেখতে পারবেন যদি আমার ক্যামেরা চালু থাকে।
যদি ইয়াটা থাকতো না এখন ওই কাম বাগাই লাইছিলাম।
হ্যাঁ, কি হলো
প্রথমে হিট হয়েছিল না?
কি জানি না, টালে হাতে পারছিল।
একটা হিট হয়েছিল, দাতা দিয়া একেবারে ডাবা লাইছে ভাই, খাউন লই এনা আমাকে লিগা। না আমরা এই অনেক খামু ইনশাল্লাহ খামু। আচ্ছা, ও ফারুক ভাইয়ের লগে ফোন দিয়ে। আচ্ছা।
সাজান ভাই দেন তো নেট কিন্তু এটা হবো না, আগে না আগে না, দাঁড়ান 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 দাঁড়ান।
আল্লাহ ভরসা। আমি এই ব্যবস্থা করব না। বড়, অনেক বড় মাছ, অনেক বড়। আপনি খালি আনেন, আমি এই ব্যবস্থা করব।
এ জাহিদ ভাই হুতোগুলো তোলেন, হুতোগুলো তোলেন।
ইয়া করে না, আমি এটার সামনে নেটের চিন্তা করি না।
হ্যাঁ হ্যাঁ, দাঁড়ান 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 সাজান ভাই, নেটে বাজলে কিন্তু কেটে যাবো মাছ।
আল্লাহ করে।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এখন এদিকে আনেন, এদিকে আনেন,
এই দাঁড়ান।
এদিকে আনছি।
ও আল্লাহু আকবার।
লেগেছে, লেগেছে।
হ্যাঁ জাহিদ ভাই, জাহিদ ভাই তো পেটো হয়েছে।
হ্যাঁ,
ওরে সাইজ রে শালা,
এটা তো আরো বড় ছিল।
ওটা আরো বড় ছিল, যে এটা আমদার দিছিল।
নেট কোনো নেট আছে কোটি কো
হ্যাঁ নেট আনছি, এই যে ব্যাগের মধ্যে খোলেন, এই ব্যাগ নাই, যে যে আগে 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 ফটো ফটো দেন একটা পোস্ট দিয়ে আমার এত।
আর একটু চাইছিল না।
এই সাজান ভাই ধরেন ধরেন, মাছ মরেছে, ধরেন ধরেন। ছিপ নিয়ে গেছে, ছিপ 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 দেন তো, গ্রাফি মারেন তো।
এই সরেন দিকে দেখি।
এই যে ভাত খেবার নিলে এই প্রবলেম, এই জন্য আমি ভাত খেবার চাই না রে সাজান ভাই। প্রত্যেকবারই খালি ভাত খাওয়ার সময় কাম হয়, কেবল হাত ধুমো এই টাইমে এই কাম হয়েছে।
খাইতে বসলেই প্রবলেম, খাইতে বসলেই দুটে গেল মাছ।
ইয়ে করে চলে আসে।
বোঝা যাচ্ছে সাধারণ বড়টা পাওয়া যেত না। ও বিকেলে ঢেলেন, বাদ দেন,
সোপে ওইভাবে মানে কোনো চার্জ নেই।
আর ঢেলেন না সাধারণ ভাই, যা গেছে গেছে, বাদ দেন বাদ দেন,
আমরা যা গ্রাফি ফেলছি, মানে ওই লোকটি হলো যাই ইয়ে করতেছিল,
আরে বাদ দেন, মাছ চলে যায়, দু একটা হিট করে লই। যাই হোক, আমাদের হচ্ছে ব্যাড লাক, প্রাণপণ চেষ্টা করতেছে।
ডলারটা লইস না।
ওটা ছিল আমার বেড কাস্টিং ব্ল্যাক ম্যাক্স, দেন তো না ওই দিক মারা লাগবো, ছিপ টান দিছে এই দিকে। এই যে আপনাদের দেখাই, এই যে ব্যাগ আছে, রড নাই, ব্ল্যাক ম্যাক্স, এটা দিয়ে আমি অনেক শোল মাছ ধরছি, আপনারা দেখছেন। ব্ল্যাক ম্যাক্স এইটা নিয়ে গেছে। ঘটনা হচ্ছে
পরেরটা ছিল
এই দেন ভাই একটা কই।
প্রথমে যখন প্রথম হিটটা হয়েছে আমি বসেই হিটটা করছি, তারপরে ড্র্যাগ থেকে এক দৌড়ে যে পরিমাণ লাইন নিছে আমি আসলে ধরে রাখতে পারি নাই, ডালে বাজাইছে, ডালের মধ্যে ঢুকে গেছে। দ্বিতীয় হিট সেটা উঠছে। তৃতীয় নাম্বার যেটা হিট ছিল, খাইতে বসছিলাম, আমার আবার এই খাওয়ার সময় এই প্রবলেমটা হয়, খাইতে বসছিলাম ওই টাইমে আমার বেট কাস্টিং ব্ল্যাক ম্যাক্স, যেটা আমার বেট কাস্টিং ছিল, আপনারা দেখছেন আমি শোল মাছ ধরছি, ওইটা টান দিয়ে নিয়ে চলে গেছে, ওইটা আর পাবো না।
গোদার মাছে নিয়ে গেছে না,
হ্যাঁ, ওটা গজার মাছে কিন্তু শোল মাছ কিন্তু নেয় নাই ভাই, ওইটা নিয়ে আসছিলাম যে ওটাতে ডিম রুটি দিয়ে রাখবো, পরে আর দেয়া হয়নি, ডিম রুটি খায় না। 100 টাকার ছাতু যেখানে পড়ে এখানে আবার ডিম রুটি খায় না, এরকম মনে হইলো আজকে এরকম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন আর ব্যবহার করবেন আমাদের 100 টাকার ছাতু। কিসের খরচ? নদীতে যদি মাছ খাবে না ওই দিন আপনি 2000 টাকা কেজির ছাতু নিয়ে এসেও কাজ করতে পারবেন না, এটা বাস্তব, ঠিক আছে, এটাই বাস্তব। তো সবাই ভালো থাকবেন। এই যে নৌকা ঢেউ, এই ঢেউ খেলার কারণে লাড্ডু নষ্ট হয়ে যায়। আহা শিট। আমার হচ্ছে লাস্ট টোপ, লাস্ট টোপ হচ্ছে আমার এটা। লাস্ট একটা হিটের আশায় ছিলাম, কিন্তু মনে হয় না যে লাড্ডু আর আছে। এই ঢেউ লাড্ডু থাকে, দেন এই যে নৌকা নাচানাচি করে, এরকম নাচানাচি করলে লাড্ডু থাকবে। আর এরকম প্রবলেম হলে কি, দু একটা ডাল থাকলে নড়াচড়া করতে করতে ডালের সাথে আরো ভালো করে বাঁধে, এটা হচ্ছে মূল প্রবলেম।
এটাই হলো সবচেয়ে বড় ডালে বাদেই হলো এই কারণ।
হ্যাঁ, তো যাই হোক, সবাই ভালো থাকবেন।
তাছাড়া যেখানে পড়ে না, এক টানে উঠে আসলে কিছু হয় না।
আর আমরা যে টিপসগুলো দিয়ে থাকি এইগুলো ফলো করবেন, তাহলে ঠকবেন না, না হলে টাকা ঠিকই খরচ করবেন কিন্তু কাজে আসবে না। আসসালামু আলাইকুম।